ওই কিরে, ওই কিরে মধু মধু রসমালাই, আমার কপালে নাই সুখ, বলো বিধাতা কি দোষ, এই লাল তরমুজ আমি কারে খিলামো, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়ামো।
মুরব্বি মুরব্বি।
ভাই একটা লাল দেখে তরমুজ দেন।
আরে নিলে লাল, কাটলে লাল, লালে করেছে পাগল, লাল হইলে বালা, লাল না হইলে পাবলিকের মনে জ্বালা। এই লাল লাল।
ভাই একটা লাল দেখে কাটটা দেন।
আল্লাহ আল্লাহ করে লাল বাড়ি তো, লাল হইস, লাল হইস। এই লাল, এই যে লাল, লাগিয়ে গেছে লাল, লাল, এই কইছি না, এই লাল, লাল, দাদা মরে গেছে।
ভালো না হলে লিয়েন না। না আমি কইতাছি সিজন থাকে না, কথা আছে। ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস। আগুন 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 আগুন।
লাল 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 শাহজালাল। আহ বাইরো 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 বাইরো। বাইরো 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 বাইরো। বের হো বের হো। আগো মা দানা বেড়ে গেছে। সিঁদুর একবার সিঁদুর, সিঁদুর বাড়াইছে, সিঁদুর একবারে।
না না, কাজটা ঠিক হয়।
ফুলটা যদি বড় থাকে তাহলে ওই ফলটা কাঁচা, হয়তো ভিতরে কিছু পাকছে। আবার এই যে দেখেন একটা আছে ছোট ফুল, অনেক এই ফলটা অনেক পাকা, খাইতে অনেক মিষ্টি লাগবো।
মানে যেই মানে যেই ফলের এই যে ফুলগুলার এইগুলো বড়, এগুলো হইছে মিষ্টি কম, পাকা
মিষ্টি কম, পাকা কম। আর যেইটা ফুলটা এই যে ছোট, এই ফলটা পাকাও বেশি এবং খাইতেও মজা। আবার দুই টাকা দিয়ে বেশি টাকা দিয়ে কিনলেও ফালান যাইবে না, মিষ্টি হবে, লস নাই।
মিষ্টি ভালো, ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা আছি একজন চাষি, তাদের অভিজ্ঞতা রয়েছে খুব ভালো।